আমি একটি গজল বলবো। আমার গজলের নাম ত্রিভুবনের। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দুলে তারা বেশ তো আজ জয় করিল দিল রে আজ, দুলে তারা বেশ তো আজ জয় করিল দিল রে আজ। আজকের খুশি ঢল নেমেছে, আজকের খুশি ঢল নেমেছে ধূসর সাহারায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতের, কচি মুখের শাহাদাতের বাণী সে শোনায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেহেন সাফি, দুনিয়া হতে বেহেন সাফি, জুলুম নিল বিদায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।